শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ মন বোন চোখ জোড়ানো মন ভুলানো প্রীতি বোন ভোজ চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন শহর থেকে একটু দূরে যানজটেরি ঘাট পেরি সবুজ শ্যামল বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন ওহো ভাবনা চিন্তাহি গাছের ছায়া লতায় পাতায় আড্ডা দে আরে দে অনভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহি গাছের ছায়া লতায় পাতায় আড্ডা দে আরে দে খুশিরে জোয়ারের দিকে দিকে কোষের জোয়ার দিকে দিকে উথালে পাথালে মন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজ চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন পাখ পাখালি বন বনানি রূপের সীমা নাই ওহো রূপের সীমা নাই বটের ছায় রাখালিয়া বাঁশুরি বাজায় পাখ পাখালি বন বনানি রূপের সীমানা মটের ছায়া রাখালিয়া মাঝা পাখির কুহু তানে পাখির কুহু তানে শুনি সুরের গুঞ্জর চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজ চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজ এই দুনিয়ার সরাই খানাই আমরা মোসাফির আহা আমরা মুসাফির রং তামাশার নেশায় পড়ি ভয় নায় অধীর এই দুনিয়ার সরাই খানায় মুসাফি রং তামাশার নেশায় পড়ে শূন্য হাতে ফিরতে হবে শূন্য হাতে ফিরতে হবে রাখিও সর চোখ জোড়ানো মন ভুলানো প্রীতি বন চোখ জোড়ানো মন ভুলানো বনভুজ শহর থেকে একটু দূরে যানজটেরি ঘাট পেরি সবুজ শ্যামল